তো এখন সকালবেলা, সকালবেলায় আমি এই যে ভাত ভেজে নিচ্ছি। এখানে ডিম দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভাতটা আমি তেল দিয়ে ভেজে নিচ্ছি। কারণ কালকে রাত্রে ভাত ছিল, সেই ভাত ভেজে নিচ্ছি। এখন ভেজে নিলে সকালকে নাস্তাটা হয়ে যাবে, নষ্ট করে আর কি হবে বলেন, নষ্ট করা তো ঠিক না। আর এখানে যে ডিম সেদ্ধ করে নিলাম একটি আমার জন্য। আর কালকে নেড়ে চেড়ে দিয়ে আমি ভালো করে ভাতটা ভেজে নেব। তো বেঁচে যাওয়া ভাত এইভাবে ভাজি করে নিলে কিন্তু ভালো লাগে খেতে, নষ্ট না করে ফেলে না দিয়ে এভাবে ভাজি করে খেতে কিন্তু ভালো লাগে। তো আমার ভাত ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নেব একটু আমার জন্য। আর ব্রেড আছে, মেয়েরা উঠলে ব্রেড সেকে দেব। আর এই ভাতও থাকবে, যদি খাই খাবে। আমি এখন সকালকে নাস্তাটা শেষ করে নেব। তো সকালবেলার নাস্তা শেষ হয়ে গিয়েছে, আর এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, একদম বৃষ্টি পড়েই যাচ্ছে। বৃষ্টি ভেজা শহর। তো বাহিরে বৃষ্টি হচ্ছে, আমি এই যে ভাত দিয়ে দিয়েছি, ভাত রান্না হয়ে গিয়েছে। এখানে যে ভাতটা নামিয়ে নেব। আর এখানে যে গোশ বের করতে পারলাম না, একদম বরফ হয়ে আছে। বৃষ্টি দেখে অল্প একটু গোশ এখানে বের করে নিয়েছি। এটা এখন আলু দিয়ে রান্না করে নেব। এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ, আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। আমি এখানে লাল মরিচটা ব্যবহার করছি আজকে। স্বাদ মতো লবণ, তেল, সয়াবিন তেল। বাইরে তো বৃষ্টি যে হয়ে যাচ্ছে, ছাড়ার কোনো নাম নাই। মনে হচ্ছে আরো জোরে নামলো বৃষ্টি, অনেক জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তা হাত দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিব। রান্নাঘরের মধ্যে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে। বৃষ্টি হলে আবার রান্নাঘরে ওই ওপরে থেকে বৃষ্টি পড়ে। তো এখানে আমি অল্প পরিমাণে একটু হাতটা ধুয়ে ফেলি, পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর অনেক বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালো করে কষিয়ে নিই, তারপরে এই যে ওই পাশে আলু কেটে রেখেছি, এখানে আলু রেডি করে রেখেছি, আলু দেব। আমি আগে গোশ ভালো করে কষিয়ে নেব। বৃষ্টির সাউন্ডে কি আমার কথা শোনা যাচ্ছে কিনা জানি না, মুষলধারে বৃষ্টি নেমে গিয়েছে বাহিরে। তো এইখানে আমার গোশ অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। তো অল্প গোশ থাকলে এইভাবে আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করতে পারেন, ভালো লাগে খেতে। কিন্তু আলু দিয়ে একটু ঝোলটা পাতলা করতে হবে, তাহলে পরে ভালো লাগবে। আমি আবারও খুব ভালো করে কষিয়ে নেব। আমার এখানে গোশ কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু কাঁচা মরিচও দিয়ে দিয়েছি কয়েক পিস আস্ত। বাহিরে যে বৃষ্টি হচ্ছে, খিচুড়ি রান্না করলে গা হয়তো, কিন্তু আমার ভাত আগেই চুলায় দেওয়া হয়ে গিয়েছে, তারপরে বৃষ্টি শুরু হয়েছে। কি আর করা, সমস্যা নাই, পরে খাওয়া যাবে। তো এখন আমি এই যে ঝোলের পানি দিয়ে দিলাম।
পানির পরিমাণ একটু বেশিই দিব, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু আলু দিয়ে গরুর গোশের পাতলা ঝোল রান্না, ওই জন্য আমি একটু ঝোল ঝোল রাখবো। তো ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও রান্না করে নেব। তো এইখানে আমার গরুর গোশ দিয়ে আর আলু দিয়ে রান্না করা হয়ে গিয়েছে। আমি এই যে বলেছিলাম না একটু ঝোল ঝোল করে রান্না করব, তা আমি একটু পাতলা ঝোল করে রান্না করে নিয়েছি। আর বাহিরে হয়তো বৃষ্টির সাউন্ড আসছে, আপনারা কেউ কিছু মনে করেন না, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিয়েন, কারণ এখন আমি রান্না করছি, রান্নার টাইমেই অনেক বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এইখানে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন আপনারা। তাই আমি এই যে এই পরিমাণে যে ঝোল করে নিয়েছি, এইভাবে রান্না করলে এই ঝোলটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি কিন্তু এখানে গরম মশলা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়াও কিন্তু দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, এটা আর দেখানো হয়নি। তা আমি এখন নামিয়ে নিব, নামিয়ে চুলার পার মানে চুলাটা মুছিয়ে মুছে নিব। আজকে খালি কথা আটকায় যাচ্ছে কেন বুঝতে পারছি না, তো আমি নামিয়ে নিই। তো চুলায় আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধ এই যে জাল করে নিচ্ছি, একদম বাড়ির দুধ, মানে বাড়ির গায়ের দুধ আর কি, দেশি একদম ফ্রেশ আমাদের গরুর দুধ বাড়ির। এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে, মানে অনেক স্বাদ আর কি। কেনা দুধ তো ভালো হয় না, এখান থেকে একদিন দুধ কিনেছিলাম মনে হয়, তো এত পাতলা, যতই জ্বালাই মানে ঘনত্ব আসেই না। আর নিজেদের এই যে বাড়ির দুধে পানি দেওয়া হয়, তারপরেও মনে হয় যে আরও পানি দেওয়া যাবে, মানে এতটা ঘন হয় আর খেতেও খুব স্বাদ লাগে। তা আমি এখানে যে জ্বালিয়ে নিলাম, এক কেজি না, এক কেজি থেকে কম হবে, আধা কেজির একটু বেশি হবে আর কি। তো এখন আমি জ্বালিয়ে রেখে দেব, চুলাটা বন্ধ করে দেব। জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে, আবার যখন খাওয়ার সময় আবার গরম করে নেব।